I love Moukhali.
Moukhali তে অবস্থিত অনেক কটি কফি শপের মধ্যে সব থেকে সুন্দর ও ফেমাস হলো অরণ্যের কোলে কফি শপ। আজ আমরা আপনাদেরকে সেটাই ঘুরে দেখাবো।
সবাই চলে আছে অরণ্যের কূলে।
বাইরে ভিআইপিদের জন্য আছে হচ্ছে 200, 300, 100।
হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এলাম আবার নতুন ব্লগ নিয়ে। যেখানে জেনি আছে সেখানে তো খুব মজা হবে, চলো।
আপনারাও যদি moukhali আসতে চান তাহলে শিয়ালদহ থেকে ক্যানিং ট্রেন ধরে ক্যানিং স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে টোটো ভাড়া করে সোজা moukhali পৌঁছানো যায়। আমাদের টোটো বুকিং করতে 100 টাকা খরচ হয়েছে, যেতে আসতে 200 টাকা লেগেছে। এছাড়াও moukhali পৌঁছানোর জন্য শিয়ালদহ থেকে বারুইপুর লোকালে উঠে বারুইপুর স্টেশনে নেমে বারুইপুর রেলগেট থেকে সোজা ক্যানিং স্টেশন পর্যন্ত অটোতেও আসতে পারেন। সেক্ষেত্রে ভাড়া জনপ্রতি 50 টাকা।
আমরা এখন চলে যাচ্ছি moukhali, এবার চলো। এই শোনো, I love you. এখন আমাকে I love you two বলো। বাবু। Moukhali তে এসে আমরা দেখতে পেলাম রাস্তার দুদিকে সুন্দর করে সাজানো সারি সারি খাবারের দোকান। এই দোকানগুলোর মধ্যে সব চাইতে সুন্দর হলো অরণ্যের কূলে coffee shop. I love Moukhali.
এই বাড়ি যাবি না? এখানে আমরা কি করতে এসেছি?
ঘুরতে।
তাহলে তুই কি করছিস? ফোন দেখছিস কেন?
জানি না।
যারা এখন ইনস্টাগ্রাম কাঁপাচ্ছে।
I love Moukhali. সবাই চলে আছে অরণ্যের কূলে।
বাইরে ভিআইপিদের জন্য আছে, তোমার ম্যাক্সিমাম ওখানে বার্থডে করে, তারপরে বাইরে থেকে যে গেস্ট গুলো আসে, এই জামের মধ্যে যারা থাকতে চায় না, এখানে ভিড় অনেক লোকজনের, তার জন্য ওরা স্পেশাল ভাবে ওটা বুক করা হয়। ওটা হচ্ছে মাঠের ভিতরে স্পেশাল গেস্টদের জন্য, ধরো বার্থডে করলো এটা ওটা করার জন্য ওখানে বড় বড় বিল হয়, তার জন্য ওটা আলাদাভাবে বুক করে যাওয়া হয়। আর এগুলো হচ্ছে নর্মাল স্পেশাল গেস্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম 1000 টাকার উপরে বিল করতে হবে, 500 টাকা 700 টাকা বিল করলে নো প্রবলেম। হ্যাঁ, এসির মধ্যে হচ্ছে তোমার হচ্ছে 500 টাকা 1000 টাকার উপরে বিল করতে হবে বা 500 টাকার উপরে বিল। আর এখানে হচ্ছে 200 300 100, মানে যে কোনো যেরকম একটা সিস্টেম আছে, সিস্টেমের মধ্যে চলে।
আহ, সত্যি চাটা কিন্তু দারুণ হয়েছে। চা খাবি একটু?
কি?
খাবে তো?
না।
একটু খা, একটু একটু খাও।
একটু খাও, একটু খাও, খাও, ওখান থেকে একটু খাও, ওখান থেকে একটু খাও, আমি দিচ্ছি।
টেস্টটা বলতে হবে তো, রিভিউ দিতে হবে তো, কেমন টেস্ট।
এখানে খাবার দাবার খুবই সুস্বাদু এবং এখানে খাবারের দাম খুবই কম। আমার সব থেকে বেশি ভালো লেগেছে আইসক্রিম আর চা। বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওতে সমস্ত খাবারের কি কি দাম সেটা আমি তুলে ধরলাম। বাগান তখনই সুন্দর লাগে যখন ফোটে অনেক ফুল। যারা আমার ভিডিও দেখছে তারা সবাই বিউটিফুল। আমরা এখন খুব মজা করলাম, এবার আমার বাড়ি যাবার পালা। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক আর শেয়ার করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে পরের ভিডিও। এখন তাহলে টাটা।